সবাইকে এই চ্যানেলে শ্রদ্ধা, ভালোবাসা ও স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে ভিডিওটি কিন্তু খুবই ছোট। বর্ধমানে বাজেতপুর বলে একটি জায়গা আছে, স্টেশনের একেবারে কিন্তু কাছে। তো আপনারা ভুল করে কিন্তু এক নম্বর প্ল্যাটফর্মে নামবেন না। এক নম্বর প্ল্যাটফর্মে নামলে কিন্তু আপনাদের সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে, ব্রিজ পেরিয়ে যেতে হবে katwa road এ। তো আপনারা যেটা সবথেকে সুবিধা হবে যেটা করবেন, আট নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আসবেন, তাহলে ব্রিজের উপর উঠতে হবে না, নিচ দিয়ে একেবারে ব্রিজের তলা দিয়ে ওয়াকিং ডিস্টেন্স। katwa road, একদম রোডের পাশে হচ্ছে bajepratap Ramakrishna math মিশন। তবে মিশনের মন্দিরের কাজ বা আশেপাশে বিল্ডিংয়ের কাজ কিন্তু এখনও চলছে। পুরনো যে বিল্ডিংয়ে মন্দিরটি আছে আমি দেখাবার চেষ্টা করব। দেখুন, এই হচ্ছে মন্দির। এখান থেকে কিন্তু একটুখানি ডান হাতে একটুখানি গেলে কিন্তু bardhaman রেলওয়ে স্টেশন আট নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু কাছে। এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আসলে আপনাদের ব্রিজ পেরিয়ে সিঁড়ি দিয়ে উঠে আসতে হবে, একটু অসুবিধা হয়। আর এই হচ্ছে বাজেপ্রতাপ বর্ধমানের Ramakrishna math মিশন। তবে এই মন্দিরের ভিতরে আমি ঢুকতে পারিনি, কেন ভিতরে কাজ চলছে। পাশে এই যে পুরনো বিল্ডিং দেখতে পাচ্ছেন, এখানেই ঠাকুরমা স্বামীজির ছবি আছে, এখানে প্রতিদিন পূজিত হন। তবে ভিতরে কিন্তু আলোটা খুবই কম, আশেপাশে অন্ধকার, দূর থেকে ঠিক ভালো আসেনি। যাই হোক, একজন মাত্র ভক্ত ঠাকুরমা স্বামীজির সামনে এসে জপ করছেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি কিন্তু এই পর্যন্ত। যখন মন্দিরের কাজ সম্পূর্ণ হয়ে যাবে আমি আপনাদের কাছে পুরো ভিডিওটা নিয়ে আসব। তো আজ এইটুকুই আপনাদের কাছে, পরবর্তী এইরকমই ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। নমস্কার, জয় শ্রীরামকৃষ্ণ।